আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে নতুন একটি ফিলফি শেয়ার করব। ফিলফিটি হলো ইফতার মাহফিলের জন্য ব্যানার ডিজাইন। তো শুরু করা যাক। আর শুরু করার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই করে নেবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো শুরুতে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপে চলে আসবেন। তো আসার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। থ্রি ডট আছে, এখানে ক্লিক দিবেন, ওপেন ডট plp file এখানে ক্লিক দিবেন, ডট plp file এখানে ক্লিক দিবেন। এরপর আপনারা আবার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করে একটা লিঙ্ক পাবেন, গুগল ড্রাইভ লিঙ্ক। ওই লিঙ্কে ক্লিক করে জিপ ফাইল আছে আনজিপ করে নেবেন। অবশ্যই জিপ ফাইল আনজিপ করার জন্য 8 সংখ্যার পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। তো আমার যেহেতু অ্যাড করা আছে তা আমি আর অ্যাড করতেছি না, এখান থেকে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর আপনাদের যদি কিছু পরিবর্তন করার প্রয়োজন হয়, আপনার নিচে আছে দেখেন আপনার স্কুলের নাম, তো লেয়ার আছে, লেয়ারে ক্লিক করে আয়োজনে এটা লক করা আছে, আনলক করবেন। আপনার স্কুল নাম এখানে ক্লিক দিবেন, এতে ক্লিক দিবেন, এডিট অপশন এখানে ক্লিক দিবেন। এবার আপনার স্কুল নাম এটা ডিলিট করে আপনাদের যে স্কুলের নাম আছে ওইটা স্কুলের নাম লিখবেন। যেমন আমি লিখতেছি, আমি আন্দাজে একটা লিখছি মহাজনপুর উচ্চ বিদ্যালয়। এটা লেখার পর লিখলাম, লেখার পর এটাকে মাঝখানে এভাবে বসিয়ে দিব। তারপর স্থানের নাম লেখা আছে, এটা লেয়ারে ক্লিক দিয়ে এটাও দেখবেন লক করা আছে, এটাকে প্রথমে আনলক করবেন, তারপর এখানে ক্লিক দিবেন, এডিট অপশন আছে এখানে ক্লিক দিবেন, এখানে স্থানের নাম লিখবেন। যেমন আমি লিখতেছি, ধরেন আন্দাজে একটা লিখতেছি, আমি আন্দাজে একটা লিখতেছি নৈরাজপুর আলীকদম। এটা লিখছি। আপনাদের যদি আর কিছু পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আপনারা গুগল এখানে আছে, তো এখান থেকে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো সেভ করার জন্য আপনার থ্রি ডট আছে, এখানে ক্লিক দিবেন, তারপর এক্সপোর্ট ইমেজ আছে, এখানে ক্লিক দিবেন। তারপরে এটা অবশ্যই পিএনজি সিলেক্ট করবেন, এটাকে অবশ্যই আলট্রাতে সিলেক্ট করবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনারা কোন টপিকের ভিডিও চান বা কোন ধরনের ফিল চান তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।